এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমরা একটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব, আর সেটি হলো এটিকেট অ্যান্ড ম্যানার্স। সো এই প্যারাগ্রাফটি আজ আমি তোমাদেরকে বাংলা অর্থসহ বলে দিব। সো চলো ভিডিওটি শুরু করি। Etiquette and manners mean good and polite behavior. Etiquette and manners মানে হলো ভালো এবং ভদ্র আচরণ। They show us how to act and speak nicely with others. এগুলো আমাদের শেখায় কিভাবে অন্যদের সঙ্গে সুন্দরভাবে আচরণ ও কথা বলতে হয়। Etiquette is the rules of good behavior and manners are the way we use those rules in daily life. Etiquette হলো ভালো আচরণ নিয়ম আর ম্যানার্স হলো সেই নিয়মগুলি আমরা প্রতিদিনের জীবনে কিভাবে ব্যবহার করি। A person with good manners is loved and respected by everyone. যার আচরণ ভালো তাকে সবাই ভালোবাসে এবং সম্মান করে। Good manners include saying please, thank you and sorry. ভালো আচরণের মধ্যে প্লিজ, thank you R sorry বলাও অন্তর্ভুক্ত। They also mean being kind, helping others and showing respect to other, respect to elders. এর মানে আরও হলো দয়ালু হওয়া, অন্যকে সাহায্য করা এবং বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা দেখানো। Etiquette teaches us how to behave at home, in school or in public places. Etiquette আমাদের শেখায় কিভাবে ঘরে, স্কুলে বা জনসম্মুখে আচরণ করতে হয়। For example, table etiquette means eating properly and social etiquette means greeting people politely. যেমন টেবিল এটিকেট মানে সঠিকভাবে খাওয়া আর সোশ্যাল এটিকেট মানে ভদ্রভাবে লোকজনকে শুভেচ্ছা জানানো। If we do not follow etiquette and manners, life becomes rude and unhappy. যদি আমরা এটিকেট আর ম্যানার্স না মানি তাহলে জীবন অমার্জিত ও অখুশি হয়ে যায়। Students should learn them from family and teachers. ছাত্রছাত্রীদের উচিত পরিবার ও শিক্ষকদের কাছ থেকে এগুলো শেখা। Good manners and etiquette make a person gentle and civilized. ভালো আচরণ ও এটিকেট একজন মানুষকে ভদ্র ও সভ্য করে তোলে। They are signs of good character and the key to a happy and peaceful society. এগুলো ভালো চরিত্রের লক্ষণ এবং সুখী ও শান্তিপূর্ণ সমাজের চাবিকাঠি।
তো এই পর্যন্তই ছিল আমাদের এই most important paragraph etiquette and manners. So ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।